আপনার পিছনে উঠে পড়ে লেগে গেছে আপনার কোনো পরিচিত দুশমন, আপনার প্রতি সে জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, আপনার আয় উন্নতি তার একেবারেই সহ্য হচ্ছে না। আপনার আয় উন্নতি দেখে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি সে উঠে পড়ে লেগে গেছে, কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে সে ধ্বংস করে দেবে। আপনার ধন দৌলত দেখে সে উঠে পড়ে লেগে গেছে আপনার পিছনে। আপনি তাকে কোনো দিক দিয়েই পেরে উঠছেন না। আপনি তাকে বলে না পারলে তাকে কলে জব্দ করে দিন। আজ আপনাদেরকে এমন একটা দুশমনকে জব্দ করার কোরআনি উপায় শিখিয়ে দেব। এটি করে নিলেই আপনি চোখের সামনে দেখবেন আপনার ওই দুশ্মনটি নাস্তে নাবুদ হয়ে গেছে, বরবাদ এবং ধ্বংস হয়ে গেছে। আজ আপনাদেরকে যে কোরআনি আমলটা আমি শেখাতে চলেছি এটি খুবই সহজ একটা আমল, ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে এটি আপনি করে নিতে পারবেন। যদি আপনার পিছনে কোনো দুশ্মন লেগে থাকে, কোনো জালিম লেগে থাকে। এজন্যই ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। ভিডিওটি দেখে নিলেই আপনি এই ক্রিয়াটি শিখে যেতে পারবেন। আর কোরআনি এই ক্রিয়াটি করে নিলেই আপনি দেখবেন আপনার চোখের সামনে ওই দুশ্মনটিকে ধ্বংস হয়ে যেতে, বরবাদ হয়ে যেতে। চলুন এখন সেই মূল্যবান আমলটির দিকে আগিয়ে যাওয়া যাক। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে যে দোয়াটি দেখতে পেয়ে গেছেন এটিই হচ্ছে দুশ্মনকে জব্দ করার কোরআনি দোয়াটি। এটি সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াতের একটু অংশ। প্রথমে আপনাদেরকে এই আয়াতটি পড়ে আমি শুনিয়ে দিচ্ছি, তারপরে এই আয়াতটির আমলটি আপনি কেমনভাবে করবেন সেটাও আমি শিখিয়ে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। অর্থাৎ তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ গাফিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার মনের খবর জানেন। আমার আপনার অন্তরের অন্তঃস্থলে কি ঘটছে, আমার আপনার অন্তরের মধ্যে কি কল্পনা হচ্ছে, সে খবরটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আয়াতের এই অংশটুকু আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 70 বার করে পাঠ করবেন আর মহান রব্বুল আলামিনের দরবারে আপনি নালিশ করবেন, বিচারটি দিয়ে দেবেন। মনে রাখবেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। তার মধ্য থেকে একজন হচ্ছে মজলুম, অর্থাৎ যার উপরে জুলুম কেউ করছে। এই মজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে বিচারের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটিকে সাথে সাথেই কবুল করে নেয়। তবে এখানে একটু সতর্ক আপনাকে থাকতে হবে। আপনি যদি নিজেই জালিম ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি কারোর থেকে 5টি টাকাও মেরে খেয়ে থাকেন, তাহলে এই আমলটি আপনি করতে যাবেন না, না হলে কিন্তু এই আমলের দ্বারাই আপনিও কিন্তু ধ্বংস এবং বরবাদ হয়ে যাবেন। কোরআনের এই আয়াতের অংশটুকু প্রত্যেক 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে 70 বার করে পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে নালিশ করে দেবেন, বিচার দিয়ে দেবেন। দেখবেন অচিরেই আপনি নিজের চোখে দেখতে পাবেন ওই শত্রু, ওই দুশমন কেমনভাবে বরবাদ হয়ে যাচ্ছে, কেমনভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, কেমনভাবে নাস্তে নাবুদ হয়ে যাচ্ছে। আমলটি কোরআনি আমল, ভয়ের কোনো কারণ নেই। তবে একটু সাবধান থাকবেন। আপনি যদি নিজেই জালিম ব্যক্তি হয়ে থাকেন, কারো অর্থ ধন সম্পদ একটি টাকাও যদি আপনি মেরে খেয়ে থাকেন, তাহলে এই আমলটি আপনার জন্য নয়, তাতে কিন্তু আপনিই ধ্বংস হয়ে যাবেন।